Amader Pathshala.
ফোলাটা কই গেল? হ্যাঁ, মান সম্মান মাটির সাথে মিশাই দিছে। 12 বিষয় ফেল করছে, 12 বিষয়। আস্তাগফিরুল্লাহ, 12 বিষয় ফেল করছে। আবুল, ওই আবুল করে
আব্বা ডাকতাছ? হ্যাঁ,
গায়ে গতর কি একটা অবস্থা, চুলের কি হয়েছে?
স্টাইল
স্টাইল। ও এত কি লাগাইছ?
গিফট করছে আব্বা, এটা গিফট গিফট করছে।
গিফট। তোর প্রস্রাবের সমস্যা হইলে কিছু বলে বসে খাবি, হানি ফেলাতে খাবি। তুই এটা কি লাগাইছ? তো
বেস্ট লাইট, বেস্ট লাইট আব্বা, বেস্ট লাইট।
বেস লাইট। আচ্ছা ইয়া, আমি শুনছি তুই নাকি 12 বিষয় ফেল করছ।
আস্তাগফিরুল্লাহ, তাহা মিছা কথা।
তোর স্কুলে হেডমাস্টার হ্যাঁ নিজে আমার কল দিয়ে কইছে তুই 12 বিষয় ফেল করছ।
তাইলে বউতারে
তাইলে বল। আচ্ছা তুই ইংলিশে কেন ফেল করছ? ইংলিশটা আমি তোর নিজে পড়াইছি, ইংলিশে কেন ফেল করছ?
আব্বা, আপনি তো জানেন না স্কুলের কি অবস্থা, আপনি তো স্কুলের খোঁজ খবর নেন না। ইংলিশে আমার প্রশ্ন করছে কি জানেন, ডাক্তার আসিবার আগে রোগী মারা গেল, এটা ট্রান্সলেশন করতাম।
তো করবি।
আব্বা আপনি একটা লজিক চিন্তা করেন, এন ও রোগীটা মইরা গেছে গা, তা ডাক্তাররা কি করবো? এন তো আইব হুজুর।
রুগীটা মারা গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হব্বা হব্বা, আমি তো এটাই লিখছি ইন্না।
এটাই লেকচার।
হ্যাঁ
আরে তুই আমার পুত না, এটাই প্রমাণ করছ আর কি। আচ্ছা এটা না হয় বুঝলাম, তুই গণিতে ফেল করলি কি রে?
জানেন আব্বা কি করছে? আপনি হাসি মানুষ না, হজ করছেন
হ্যাঁ হ্যাঁ।
না সুদ খান?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোর উপরে ঠাড়া পড়ুক, গজব পড়ুক তোর উপরে।
কথাটা শুনেন না, আমনের আব্বা আমার দাদায় ঘুষ খাইছে,
না,
আমনের দাদায়
আরে না।
অন আমনের ফুলা হইয়া আমি সুদন কেলিয়া দিয়া নিজে নিজে গুণা কামামু আব্বা, এলিগে আমি অঙ্কের উত্তরই দিছি না আব্বা।
হ্যাঁ উত্তরে দিছত না?
না আব্বা, আমি উত্তর দিছি না।
তোরা কি প্রশ্ন করছিস? ওই চক্রবর্তী চক্রবর্তী মনে।
হ হ হ, চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক।
ও আচ্ছা, ভালো করছিস, গুণা কামাইছত না, তুই আমার ফুট না, আবার প্রমাণ করছ তুই। এটা না হয় আচ্ছা আমি সারালো কথা কম,
আব্বা কথা কিন্তু
তুই বাংলা কেন ফেল করছ? তুই জানোস না আমি একদম বাসা শহীদ 1952-তে আমি রুগীদেরকে ব্লাড দিয়েছি। তুই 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 বাংলা কেন ফেল করছ?
আব্বা বাংলায় আমার প্রশ্ন করছে কি জানেন? আমারে করছে একটা ফুলায় গাছ উঠছে, ওইটা তাপ করে পড়ে গেছে গা, এটা কোন পথ?
বিপদ?
হ আব্বা, আমি তো এটাই লিখছি বিপদ। স্যারে আমারে ফেল ফেল করে দিছে আমারে।
ও তুই এটা লেখছ না?
হ
স্যারে তো মনে হয় মিস্টেক হয়েছে মনে হয় কিছু না।
হ, স্যার লগে একটু কথা কইেন।
আচ্ছা কথা কো মনে আছে। আরেকটা বিষয় আছে না, ওই যে হাত পা লড়াইলে ওই যে ফার্স্ট যে শারীরিক শিক্ষা, হ্যাঁ শারীরিক শিক্ষা কেন ফেল করছ?
ছাড়ি কি আব্বা? আমার তো কইছে আফল হইতে কইছে না তো আমারে। আমার প্রথম কয় বাম হাত উড়াইতাম, পরে কয় ডাইনা উড়াইতাম, পরে কয় বাম ফোড়াইতাম, পরে কয় ডাইন ফোড়াইতাম। বাবা আমি কি পেলেন? আমি উড়বো আকাশ, আমি কেমনে ডাইন ফোড়াম আব্বা?
আচ্ছা বাবা তুই সব ঠিক মতো দিছ না?
হ্যাঁ আমি একেবারে ঠিক মতো কইছি বাবা।
তোর স্কুলের সমস্যা, আমি স্যারের লগে কথা কইতেছি। হ্যাঁ স্যারের লগে কথা কইতেছি।
হ্যাঁ বাবা একটু কথা কইেন, আমার ফেল করেছে।
আচ্ছা
আব্বা
হ্যাঁ হ্যাঁ,
আপনি না কইছিলেন ফেল করলে গাড়ি কিনে দিবেন?
ও গাড়ি কিনে দিমু? আরে তোর মনে আছে তো, আমি জানি তুই যে ফিল করবি, তুই আমার পুত না, এর লাগি আমি চাবি পকেটে লয়ে ঘুরতেছি।
আব্বা কিনছেন
ও এই দে চাবি, এই দে। আচ্ছা শোন শোন, দৈনিক 1000 টাকা করে জমা দিয়ে দিস,
আমার গাড়ির চাবি? কি আব্বা? কিসের টাকা আব্বা?
অটো রিক্সার ভাড়া 1000 টাকা।
আব্বা আব্বা।